Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী 14ই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে 1432 সাল, আসুন জেনে নেওয়া যাক। মেষ রাশি। মেষ রাশির মানুষদের জন্য 1432 সালটি বিশেষ চ্যালেঞ্জিং। শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। শনি ও অন্যান্য গ্রহদের অবস্থান অনুসারে এবছর বেশ কিছু প্রারব্ধ ফল ও কর্মফল ভোগ করতে হতে পারে আপনাদের। এবছর বেশ কিছু অনভিপ্রেত সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্র ও কর্মসংক্রান্ত সকল বিষয় বিশেষ নজর দেবেন। আর্থিক খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কাজের উদ্দেশ্যে হোক বা এমনি ভ্রমণ করতে গেলে জরুরি কাগজপত্র বারবার করে দেখে নেবেন, না হলে সমস্যা আসতে পারে। আধ্যাত্মিক ভ্রমণ আপনাদের পক্ষে বিশেষ শুভ। পুরনো শারীরিক কিছু সমস্যা কষ্ট দিতে পারে। এবছর সাফল্য লাভের জন্য কখনো কখনো কিছু বিশেষ লড়াইয়ের সম্মুখীন হতে পারেন। আপনাদের আর্থিক উন্নতি যোগ দেখা যাচ্ছে। বাধার মধ্যে দিয়ে আপনাদের কর্মের অগ্রগতি হবে। আপনাদের সম্পর্কের প্রতি বিশেষ যত্নবান হন। সম্পর্কের বাঁধনটিকে শক্তিশালী করার চেষ্টা করুন। আপনাদের প্রিয় মানুষগুলিকে সময় দিন। দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানে থাকায় আপনাদের লড়াই করার আত্মবিশ্বাস পুরোপুরি থাকবে। সর্বোপরি গুরু কৃপায় ভাগ্যোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ কথা, জীবনের প্রতিটি পদক্ষেপে চাপমুক্ত থাকতে পরিকল্পিতভাবে কাজ করুন, নিয়মানুবর্তী হন। দেখবেন অনেক অশুভকে পরাজিত করতে পারবেন। প্রতিকার, প্রতিদিন দুবেলা 108 বার করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। প্রতিদিন কিছু সময় ধ্যান করার চেষ্টা করুন।
প্রতি সোমবার শিব সেবা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। আজকের এই শুভ ভাবনাকে সঙ্গে নিয়ে এখানেই সম্পন্ন করছি। আমার প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন তারা দিব্য আনন্দ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।